আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে বরাবর আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনার মেডিসিনটা দেখতে পাচ্ছেন, বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ D Rise 40। এটি মূলত কী জন্য খাবেন, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে যে আপনার মেডিসিনটি দেখতে পাচ্ছেন D Rise, এটি মূলত যারা জয়েন্টে মাজায় ব্যথায় ভুগছেন বা কোমর ব্যথায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি। এছাড়া এই ওষুধটি নানা প্রকার ব্যথার জন্য কাজ করে থাকে। ওষুধটি আপনি যখন খাবেন তখন অবশ্যই আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং এই ওষুধটির মূল্য মাত্র 35 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি খাওয়ার ফলে আপনার শরীরে অনেকে আছে যে ভিটামিন ডি রোদ্রে আলোতে যায় না বা করেন, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। এটি খাওয়ার ফলে আপনার শরীরের ভিটামিন ক্যালসিয়ামের অভাব এর ঘাটতি পূরণ করে দিবে এবং আপনার শরীরে একটা অন্যরকম ভাব সৃষ্টি হবে। এই ওষুধটি আপনি বছরে 12 মাসই খেতে পারবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু আছে। এই ওষুধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ অনেকে আছে যে দেখা যায় যে প্রাপ্তবয়স্ক না, তাদের জন্য ওষুধটি বেশ উপকারী। ওষুধটি আপনাকে খাবার নিয়ম হচ্ছে সপ্তাহে 7 দিনে একটি করে ট্যাবলেট খেতে হবে এবং প্রেসক্রিপশন অনলি মেডিসিন। এবং এই ওষুধটি অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে, তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ওষুধটি আপনি খাওয়ানোর ফলে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে দীর্ঘদিন ধরে মাজার ব্যথায়, হাঁটু কোমরের ব্যথায় ভুগছে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী হিসেবে কাজ করে। এবং ওষুধটি আপনি খাবার অতিরিক্ত খাবেন না, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পাতলা পায়খানা, পেট ফাঁপা, বদহজম ইত্যাদি বিভিন্ন সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।